নমস্কার বন্ধুরা, আমার যোগা ক্লাসে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমানোর সেরা উপায়। আপনি কষ্ট পাচ্ছেন অনেক দিন ধরে কোমরের ব্যথা যন্ত্রণায়, আর কষ্ট করতে হবে না। এইভাবে এই ব্যায়ামটি করুন। প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, দুই পা তুলুন, দুই হাত দিয়ে পায়ের আঙুলকে টেনে ধরুন আপনার নিজের দিকে। এইভাবে মনে মনে 20 গুনবেন, পাকে ছেড়ে দেবেন। প্রতিদিন এইভাবে করুন, সকালে বিকালে খালি পেটে। খুব ধীরে ধীরে করুন, তাড়াহুড়ো করে করবেন না। খুব ধীরে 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 এই অভ্যাসটি করুন প্রত্যেক দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা সহজে কমে যাবে। আর সেই সঙ্গে একটি ঘরোয়া টোটকা, 1 চামচ করে সাদা তিল খাবেন রোস্ট করে প্রত্যেক দিন। কোমর ব্যথা, হাঁটু ব্যথা সহজে কমবে। সজনে পাতা ভীষণ উপকারী, কোমর ব্যথা, হাঁটু ব্যথা কমানোর সজনে পাতা একটি বড় উপকারী জিনিস। সজনে পাতা সিদ্ধ করে 1 কাপ জল খেতে পারেন, বা আপনি এটাকে ভেজে খেতে পারেন, বা ড্রাই রোস্ট করে আপনার খাবারের সঙ্গে, স্যালাডের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। ভীষণ ভীষণ উপকারী। সবাই এইভাবে চলবেন, অনেক ভালো থাকবেন। আর 3 লিটার করে জল খাবেন খাবার আগে অথবা খাবার পরে, খালি পেটে, মানে খাবার পাতে জলটা খাবেন না। নেক্সট আপনার বা পাকে উঁচু করুন, বা হাত দিয়ে পায়ের আঙুলকে টেনে ধরুন। আবার ডান পাকে তুলুন, ডান হাত দিয়ে পায়ের আঙুলকে টেনে ধরুন। এইভাবে একবার ডান পা একবার বা পা করতে থাকুন। দেখবেন কত সহজে আপনার ব্যথা যন্ত্রণা কমে যায় এবং আপনি অনেক ভালো থাকবেন। কোমরের যন্ত্রণায় অতিষ্ঠ, কোমরের হাড় ক্ষয়ে গেছে, কোমরের মধ্যে কটকট কটকট আওয়াজ হয়, আপনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন এই ব্যায়ামটির মাধ্যমে। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ধীরে ধীরে অভ্যাস করুন, তাড়াহুড়ো করবেন না। বয়স্ক ব্যক্তিরা অতি ধীরে ধীরে চলবেন, তাড়াহুড়ো একদম করবেন না। খাবার খাবেন অতি ধীরে ধীরে। আর খাবারের সঙ্গে অবশ্যই স্যালাড থাকবে। সকাল দুপুর রাত্রি যখনই খান 3 বেলা করে স্যালাড থাকবে। স্যালাড পেটকে পরিষ্কার রাখে। যাদের পেট পরিষ্কার তাদের শরীরে রোগ ব্যাধি কম, আর যাদের পেটে অনেক ময়লা জমা আছে তাদের রোগ ব্যাধি অনেক বেশি। নেক্সট আপনি করুন ওই একইভাবে চিত হয়ে শুয়ে ডান পাকে ভাঁজ করুন হাঁটু পর্যন্ত। এবার নিঃশ্বাস টানতে টানতে হাঁটুকে সোজা ওপরে তুলুন, ছাড়তে ছাড়তে নামান। আবার নিঃশ্বাস টানতে টানতে হাঁটুকে তুলুন, ছাড়তে ছাড়তে নামান।
এইভাবে প্রত্যেক দিন অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। ধীরে ধীরে অভ্যাস করুন, কখনো তাড়াহুড়ো করবেন না, খুব ধীরে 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 করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যথা যন্ত্রণা মুক্ত থাকবেন। দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনার নিজের জন্য 30 মিনিট সময় রাখুন আপনার জীবনের সুস্থতার জন্য। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 30 মিনিট। আর এইভাবে প্রতিদিন ব্যায়াম অভ্যাস করে যান, সকালে বিকালে খালি পেটে। একটু খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, ঢিলাঢালা পোশাকে। টক দই খাবেন, ভীষণ ভীষণ উপকারী, হজমে সহায়তা করে টক দই, ভীষণ উপকারী। প্রত্যেকে টক দই খাবেন। আয়রন জাতীয় ফল খাবেন, আয়রন জাতীয় ফল অনেক উপকারী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজে আসুন, আলপনাস বণিক নামে ফেসবুক আছে। এবার লাস্ট আপনি দুই পা জোড়া করুন, দুই হাত লক করে হাঁটুর পিছনে রাখুন, পাকে সোজা উপরে তুলুন, নিঃশ্বাস টানতে টানতে ছাড়তে ছাড়তে নামান। এইভাবে আপনি 10 বার অভ্যাস করুন, সকালে বিকালে খালি পেটে। আপনার ব্যথা বেদনা আর কিচ্ছু থাকবে না, হাঁটুর ব্যথা, কোমর ব্যথা কিছুই থাকবে না। আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। প্রতিদিন অভ্যাস করুন, ধীরে ধীরে অভ্যাস করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।